আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে যতদিন তিনি কোরআন শুদ্ধ করে পড়েছিলেন এই দেশে তার শত্রু ছিল না, তিনি যতদিন না ছিল না। আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহে উনি যতদিন কোরআন শুদ্ধ করে পড়েছেন ওনার শত্রু ছিল না এদেশে। যতদিন তিনি বুঝেছিলেন কোরআন শত্রু ছিল না। যতদিন তিনি ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মেনেছিলেন কম বেশি শত্রু ছিল না। যেই বলেছেন আমি এটা মানাতে চাই মানুষদেরকে, নবীর সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে সেটা আমি মানাতে চাই, তখন যে তার নাম পর্যন্ত পাল্টিয়ে দিয়েছে জালেমরা, দিয়েছে তেতুল হুজুর। ওনার নাম কি তেতুল হুজুর? কি সুন্দর নাম আহমেদ শফি, অথচ নামটা পাল্টিয়ে দিয়েছে। শহীদ আল্লামা সাইদির নামও পাল্টিয়ে দিয়েছে দেল্লু শিকদার। ওনার নাম কি দেল্লু শিকদার? ওনার সার্টিফিকেটের নাম দেলাওয়ার হোসাইন সাইদি। আপনি দেখেন দাখিল পরীক্ষার সার্টিফিকেট, অথচ নামই পাল্টিয়ে তার বিচারও পর্যন্ত ওই নামে করে দিয়েছে জালেমরা। এই যে নাম পাল্টানোর যে হিড়িক চলছে সারা দুনিয়া, এটা চলছে, বিশেষ করে বাংলাদেশে বেশি নাম পাল্টিয়ে বিচার করে। এই নাম পাল্টানোর সংস্কৃতি প্রথমে আরম্ভ করেছিল ইহুদিরা। আপনি মোসা নবীর জীবনী পড়বেন, দেখবেন মোসা নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে জোসেফ, ওরা জোসেফ বলে ডাকে। হযরত ঈসা নবীর নাম তারা পরিবর্তন করে দিয়েছে যিশু। দাউদ নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে ডেভিড। ইব্রাহিম আলাইহিস সালামের নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, তার নামও পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। মুসলিম বিজ্ঞানী আমরা নাম শুনি, আমরা পড়েছি আলকেমি, তার নাম পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। এটা এখন না, অনেক দিন থেকে চলে আসতেছে। এই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন জাতি যারা মানুষের নাম পরিবর্তন করে, আমরা মনে হচ্ছে এই রোগ এখন মুসলমানদের ভেতরে দেখতে পাচ্ছি। এই 15.5 বছরে তো একেবারে হিড়িক চলছিল, যেখানে যা পেয়েছে কেটে কেটে নাম পাল্টিয়ে বাবার নাম দিয়েছে, এমনকি টয়লেটের নামও দিয়েছে বাবার নামে। আমার নামও পাল্টিয়ে দিয়েছিল, আমার নাম দিয়েছিল পিসকে হুজুর। আমার রিমান্ডে নাম বলতো না, বলতো পিসকে হুজুরে নিয়ে আসে। আমি আর ওই যে ছোটটা যেটা এক জায়গায় ছিলাম, আমাদের দুইজনকে বলতো পিসকে দুইটারে নিয়ে আসে। আমার নাম কি পিসকে, কি সুন্দর নাম আমার আমির হামজা, ওর নামই পাল্টিয়ে দিয়েছে।
এখানে নাম পরিবর্তনের এই সংস্কৃতি এখনো সামনে অনেকে করতে চাচ্ছে। মুসলমানদের নামও তারা পাল্টিয়ে দিতে চায়, মুসলমান বলে আর ডাকতে চায় না, নাম দিতে চায় মৌলবাদ, রাজাকার, আলবদর। এই পুরাতন সংস্কৃতি সামনে নিয়ে আসলে কি হয়, আজকে কিন্তু নিউ ইয়র্কে একজন টের পেয়েছে। এজন্য আশা করছি এটা সামনে যেন কেউ নিয়ে না আসে। নিয়ে আসবেন আপনিও কিন্তু হাসিনার মতো মার খাবেন। ওই মান্ধাতা আমলে ফিরে যেতে চান কোন কারণে? আর যারা ফিরে যেতে চায়, আমার তো আশ্চর্য লাগে, ঝাঁঝর যদি এসে সইকে বলে তোর পেছনে ফোটা, ওর কি কি করা দরকার বলেন? আমাদেরকে যারা এই নাম দিতে চান যে আমরা নাকি চেতনায় রাজাকার, তা আমাদের দলে আপনার সর্বোচ্চ 27 জন, 37 জন, তারপরও 11 জন মরে গেছে। আর যারা এই কথা বলে দেশের মানুষকে উল্টাপাল্টা শিক্ষা দিতে চান, তাদের 1040 জন তালিকা। আশা করছি ওই সমস্ত পেছনে ফিরে না গিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আপনারাও মাজলুম দল আসেন, আমরা সবাই একসাথে মিলে যে সম্মান আল্লাহ দিয়েছেন মানুষকে, এই সম্মান যেন আমরা ধরে রাখতে পারি সেই ব্যবস্থা করা দরকার না? সুতরাং কোরআন তেলাওয়াতের হক আদায় করতে হলে আপনাকে যেন শুদ্ধ করে শুধু পড়লে হচ্ছে না, এটা বুঝলে হচ্ছে না, মানলে হচ্ছে না, এটা যেন মানাতে পারি আমরা। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যখনই বলেছিলেন এটা আমি মানুষকে মানাতে চাই, তখনই কিন্তু বিভিন্ন মানুষের কাছে তিনি শত্রু হয়ে গেছে। কত মানুষ তাকে উল্টাপাল্টা গালিগালাজও করেছে, কিন্তু এর আগের তিনটা যতদিন তিনি মেনেছিলেন কোনো শত্রু তার ছিল না। আমরা কি পেলাম এখান থেকে? একটা হাদিস মনে পড়ছে, মান করাল কোরআনা ফাস্তাসহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, ইলা আখিরিল হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়া মানে ওই চারটা শর্ত মেনে যারা পড়ে না, আপনি যদি তেলাওয়াত করেন প্রতিটি অক্ষরে মাস্ট বি 10টা করে নেকি আপনার হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু হক আদায় করে তেলাওয়াত করতে হলে চারটা বিষয় আপনাকে মানা লাগবে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে পড়ে, এই যে কোরআন পড়ার ব্যাপারে পুরা কোরআন শরীফের ভেতরে আমি তিনটা শব্দ পেয়েছি, কারাআ, রতালা আর তালাওয়া। কোরআন যদি কেউ পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে, ইজহার করা মানে স্পষ্ট করা, এটা তো সে তাসবিদের কায়দায় চলে গেল না। এখানে আধুনিক যারা ব্যাখ্যাকার এই ফাস্তাসাহারাহু শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, এখানে কোরআন পড়ার পরে কোরআনকে যারা বিজয়ী করার চেষ্টা করে, এইটাই আমরা বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না। এ লোকটা আজ মনে হয় 30 বছর চিল্লাচ্ছে এই জিনিসটা বোঝাতে। আমিও আজ 8-9 বছর চিল্লাচ্ছি এইটা বোঝাতে, কিন্তু মানুষকে বোঝাতেই পারি না যে কোরআন পড়লে কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা করা লাগবে। কোরআন যদি বিজয় না হয় তাহলে আপনি হালালকে হালাল জেনেও মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না। এরকম পরিবেশ বাংলাদেশে নেই? আছে মানে? আপনি এই দেশের একটা জায়গা দেখান যেখানে হালালকে হালাল জানার পরে মেনে চলা যায় 100 ভাগ। আপনি জানেন যে হালাল, তারপরও মানতে পারবেন না। কারণ হচ্ছে কোরআন এজহার নেই, কোরআন বিজয়ী নেই। কোরআন যদি এসে বিজয়ী হয়ে যায়, আপনি হালালকে হালাল মানতে পারবেন, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবেন। কি হবে তখন? এই যে নবীজির হাদিস ছিল, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। না না, সুবহানাল্লাহ পড়লেন কে? আপনি কি বুঝে পড়েছেন? এটা মাঝের শিখা, ওস্তাদ আছে এখানে। মাঝি মানে অতীতের শব্দ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। আমার প্রশ্ন, আমরা কি এখনো মারা গেছি যে আমি জান্নাতে চলে গেলাম? তাহলে হাদিসের শব্দ কি ভুল? না, ভুল না। আমি ব্যাখ্যায় পড়েছিলাম, খুলে ফেলি ভাই, মানে ঠিক আছে, এখানে একটা কিছু দেওয়া যেত, ওইটা একটু দিলে, মানে হাসিনার ওপরে এমনি রাগ হয়। ও মহিলা তো যে বসে আছে স্বামীর বাড়ি, তা আমারে তো শেষ করে দিয়েছে, আমার শরীরটাও শেষ, কণ্ঠও শেষ করে দিয়েছে। 3 বছর একাধারে যা খাওয়িয়েছে, আমার প্রতিটি খাবারে দিত তেঁতুল, ডাল রান্না করে তেঁতুল দেয়, সবজি রান্না করে তেঁতুল দেয়, মাছ রান্না করে তেঁতুল দেয়, খাবো কি? ওই খেয়ে খেয়ে কণ্ঠটা নষ্ট হয়ে গেছে। আমার ভাইরা, টিকায় যেটা আছে ব্যাখ্যা এটা বলছে। এবার আদখালাহুল্লাহুল জান্নাহ দেওয়ার কারণ হচ্ছে, কোরআন যদি এজহার হয়ে যায়, বিজয় হয়ে যায়, আপনি হালালকে হালাল জেনে মানতে পারবেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। তাহলে আপনার বসবাসের জায়গাটা মনে হবে একটা মিনি জান্নাত হয়ে গেছে। আর আমরা ওইটাই চাচ্ছি। কথা বলেন না কেন? একামতের দিন যারা এদেশে কায়েম করতে চায়, আল্লাহর কসম তাদের মনের কথা এইটাই।
আমরা এই যে 1150 কিলোমিটার বাংলাদেশের এরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, এখানে যেন আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় আমার অন্তরে আর কাজ না করে, এইরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই। এই পরিবেশটা ফেরেশতারা তৈরি করে দেবে। এইটার জন্য কথা বললে যাদের মন খারাপ হয়, রাগ হয়, অবশ্যই তাদের কোনো ধান্দা আছে। কোরআনে কারিম জানিয়েছে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, হে নবী, দিন কায়েম করেন, বিধান কায়েম করেন, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না। আল্লাহ এতটুকু শেষ করে দেননি। আল্লাহ পাক বলেন, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আপনি যেদিকে মানুষকে ডাকেন, আসো দিন কায়েম করি, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করি, এই কথাটা শুনলে সবচাইতে বেশি খারাপ লাগবে, মন খারাপ হবে, রাগ হবে মুশরিকদের। কাদের? আমরা তো এই কথাই সারা দেশে বলি, আপনার রাগ হয় মানে আপনি কি মুশরিক? রাগ হয় কেন? আপনি বলছেন না আমি মুশরিক না, অথচ যারা শিরিক করে আমরা তাদেরকে মুশরিক বলি। আর আল্লাহর ভাষা হচ্ছে যারা মুশরিক তাদের কাছে এটা শুনলেই খারাপ লাগবে, কষ্ট হবে, মন খারাপ লাগবে। তাহলে অবশ্যই আপনার দ্বারা কোনো না কোনো শিরিক হচ্ছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। কি কথা বলেন না কেন? বাংলাদেশে আজ যারা আমরা দিন কায়েমের কথা বলি, জেনারেল যারা না বুঝে বিরোধিতা করে তাদের কথা বাদ দিলাম, অনেক আলেম পর্যন্ত এখন বিভিন্ন কায়দায় বিরোধিতা করছে। এখন ওনারা কি শিরিকে লিপ্ত নাকি আমার তো বুঝে আসে না। শিরিকে লিপ্ত যদি না হয় তাহলে তাদের কাছে তো দিন কায়েমের কথা শুনলে খারাপ লাগার কথা না। হ্যাঁ, সবাইকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ পাক বলেন, আমি যাকে পছন্দ করি, মনোনীত করি, নির্বাচিত করি, আমার যার ভালো লাগে এই মানুষটাকে আমি আল্লাহ দিন কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগায় জানো? ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। এ লোকটা মন থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাকে এই কাজে লাগায়। সুতরাং বাংলাদেশে আজ 18 কোটির উপরে মানুষ, সবাই দিন কায়েমের রাস্তায় নেই। যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য আপনি কাজ করতে চান না, আপনার ভালো লাগে না, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে পছন্দ করে নাই।
এই কথা বলছেন? কয়েকদিন আগে একটা জরিপ দেখছিলাম, এই দেশে এখন 7 কোটি 20 লাখ মানুষ চাচ্ছে আল্লাহর বিধান এই জমিনে কায়েম হোক। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছিল এই দেশে এখন 18 থেকে 20 কোটি মানুষ আমরা যাই বলি, এর ভেতরে মাত্র 707 কোটি 20 লাখ মানুষ যেহেতু দিন কায়েম হোক এটা চাচ্ছে, এতগুলো মানুষের ভেতরে এই মানুষগুলো আল্লাহর নির্বাচিত মানুষ। আর আমার প্রশ্ন আপনার কাছে, আপনি এই নির্বাচিতদের ভেতরে আছেন তো? না না, আপনি যদি থাকেন এর ভেতরে আপনার আনন্দ করা দরকার, খুশি হওয়া দরকার যে আল্লাহ আমাকে মনোনীত করেছে, নির্বাচিত করেছে, পছন্দ করে ফেলেছে। আর যদি আল্লাহর বিধান কায়েমের কথা শুনলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয় যে দুনিয়ার কাজ এটা, আপনি বুঝবেন আপনাকে আল্লাহ এখনো নির্বাচিত করে নাই। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে আমরা যা শুনতে এসেছি এটা কি বাশার ভাইয়ের কথা, আমির হামজার কথা, কার কথা বলেন তো? আমরা যারা মানুষ অন্য ধর্মের যে যদি কেউ থেকে থাকেন আসেন, এটা শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্য আমরা যারা, তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কাছে আসার পরে আমার যতটুকু বাস্তবতা আমি দেখি, মন থেকে যদি কেউ আসে আল্লাহ তাকে পরিবর্তন করবেই। কারণ এমন একটা শক্তি আল্লাহ কোরআনে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই একটাই মাত্র কিতাব পৃথিবীতে আছে যেটা মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। ক্ষমতা নেই। আমি সেদিন যশোরের কলেজের অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, যে ভাষায় পড়েন একটু বুঝে বুঝে পড়বেন। আপনি তো আর আরবি পারেন না, বুঝে পড়বেন পুরাটা। আপনাকে মুসলমান হতে আমি জোর করছি না। 3 মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এটা লাগবে না। যারা এই মাহফিল দেয় তারা শোনে না, তারা এই আন্টি শান্তি করে শুধু। কি দরকার আপনার? আপনি বসেন, আপনি বসেন, ওইটা এখানে রেখে বসেন, বসেন বসেন, এখানে আর আসা লাগবে না ভাই।
সুতরাং অন্য ধর্মের যদি আওয়াজ শুনতে পান, আপনাদেরকেও আমরা welcome জানাচ্ছি, আসেন কোরআনের কাছে আসেন। এটা পৃথিবীর অন্য ধর্মগ্রন্থের মতো না যে তাদের শুধু ঠাকুররা পড়বে, তাদের ধর্মযাজক যারা তারা পড়বে, এটা সবার জন্য ওপেন। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই কোরআনের ময়দানে এসেছি আজকে, রাসূলের উপরে দরুদ আর সালাম পড়ছি, কারণ এটা রবিউল আউয়াল মাসের আর একটা দিন বাকি আছে, 29 তারিখ আজ। এ মাস যে উদ্দেশ্যে নিয়ে এসেছিল সে উদ্দেশ্য কিন্তু আমরা সফল করতে পারি নাই। বলেন, রবিউল আউয়াল মাসের বয়স কি 1500 বছর? এর আগে এ মাস দুনিয়ায় ছিল না, এত আলোচনা তো ছিল না রবিউল আউয়ালের। কোরআনে কারিম জানিয়েছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সূরা তাওবা এসেছে, আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা 12টা। উনি আসমান আর জমিন যেই দিন তৈরি করে ওই দিন তার কিতাবের ভেতরে এটা লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি পড়া কোরআনে 12টা মাসের নাম পাবেন, খালি রমজান বাদ দিয়ে কোনো মাসের নাম নেই। অথচ 12 মাস আমি লিখে দিলাম, এ কথা আছে, তার ভেতরে রবিউল আউয়াল, এটা 1500 বছর আগেও ছিল, কিন্তু এত আলোচনা এত মর্যাদা আমরা পাইনি। যিনি আসার কারণে এত আলোচনা, কিন্তু বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা দেশেই তো কম বেশি আমি ঘুরেছি, আমি দেখেছি এই তিন দেশের মানুষ রবিউল আউয়াল আসলে একটু বেশি বেশি করে ফেলে, আর বেশি করতে গিয়ে এত উপরে তোলে। নিউ টাউন সোসাইটির উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নেসার উদ্দিন আহমেদ, সম্মানিত সঞ্চালক জনাব মোহাম্মদ মোতাসিম বিল্লাহ, সার্বিক ব্যবস্থাপনায় আছেন জনাব মোহাম্মদ আবু জাফর, আহ্বায়ক জনাব মহসিন উদ্দিন। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে উপস্থিত হয়েছেন আপনাদের এই নিউ টাউন জামে মসজিদের সম্মানিত খতিব, এ এলাকার বাসিন্দা, কুমিল্লার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো আলেমের উস্তাজ, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস মাওলানা ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। উপস্থিত হয়েছেন এই আসনের জন্য বাংলাদেশ Jamaat e islami কর্তৃক মনোনীত নমিনি, উনি এমপি পদপ্রার্থী না, কে যেন ঘোষণা দিল এমপি পদপ্রার্থী না। বাংলাদেশে জামাত ইসলামী থেকে যে 300 জনের নাম এসেছে, একটাও পদপ্রার্থী না, সব নমিনি। পদপ্রার্থী অন্য দলের হতে পারে।
আপনি দেখেন, এখনো তো ঘোষণা হয়নি। আমার মনে হয় এখনো তো প্রায় ৭৩টা দল আছে এদেশে, নিবন্ধিত প্রায় ৫০টার মতো। খালি ঘোষণা দেবে নাম, এই পদ পাওয়ার জন্যে অনেকে মারামারি করে মরে যাবে। আমাকে বেশি বললাম না। এই জন্যে জামাত ইসলামী বাংলাদেশ থেকে যারা এই জায়গায় এসেছেন, একটাও পদপ্রার্থী নয়, এরা সব নমিনি। আমির জামাত ডা. শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার যে ঘোষণা ছিল যে এ দল থেকে কেউ যদি এমপি মন্ত্রী হয় তাদের ৫ বছরে একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় বাংলাদেশের কোনো দল যদি সৎ সাহস নিয়ে ঘোষণা দেয়, সে দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। সুতরাং আজকে যিনি উপস্থিত হয়েছেন আপনাদের এই আসনের জন্য নমিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব কামাল হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার আগে যারাই কথা বললেন, বায়তুল মোকাররম ঢাকায় সম্মানিত খতিব না উনি ইমাম, ওস্তাদের কথাগুলো আল্লাহ আমল করার তৌফিক দিন। কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা থেকে, এর আগে অনেকে কথা বলেছেন, সবার কথাগুলোকে জীবনে আমল করার তৌফিক কামনা করছি। মঞ্চে বসা বলা মাইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঢাকাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান, এটা কি শুধুমাত্র জামাত ইসলামের অনুষ্ঠান, শুধু চরমোনাইয়ের অনুষ্ঠান, শুধু বিএনপির? না। যেহেতু কোরআনের আলোচনা শুনতে এসেছি আমরা, নবীজির সেরাত, নবীজির জীবনী, হাজা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য এখানে বর্ণনা করা আছে। দুঃখজনক হলো একটা সত্য কথা বলতে হচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীতে আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মানিত করেছি, কিন্তু এই সম্মানিত সৃষ্টির সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনেমিনি খেলা হয়েছে এই 15.5 বছর। এর আগেও হয়েছিল, কিন্তু এই 15.5 বছর একটু বেশি হয়েছে। আগামী থেকে কেউ যেন এই সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষের সম্মান নিয়ে কেউ সিনিমিনি খেলতে না পারে, এই জন্য আমরা এমন একটা রাষ্ট্র কোরআন দিয়ে সাজাতে চাই যেখানে সবার অধিকার সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। আর আমার যতটুকু বাস্তবতায় আমি দেখতে পাচ্ছি, এইটা সামনে নিয়েই এদেশের অনেক রাজনৈতিক দল চাচ্ছে যেটা, তার নাম পিয়ার পদ্ধতি।
এনারা চাচ্ছে যে কারো সম্মান যেন নষ্ট না হয়, যার যে মর্যাদা সে যেন পায়, এমনকি কারো অধিকার সে যেন বঞ্চিত না হয়। আমার যতটুকু অধিকার আছে আমি যেন ভোগ করতে পারি। এই সিস্টেমটা পালন করার জন্যই কিন্তু পিয়ার পদ্ধতির দাবি উঠেছে। যারা দায়িত্বে আছে আমরা আশা করছি তারা মেনে নেবে। কি কথা বলছেন? যেহেতু সম্মানিত সৃষ্টি আমরা, আর আমরা এমন একটা কালামের কথা শুনতে আসলাম যেখানে সবার কথা আছে, মানুষ পদবাচ্যে যারা আমরা বিবেচিত তাদের জন্য আল্লাহ দিয়েছেন। কোরআনের আলোচ্য বিষয় মানুষ। কি বলেন তো? কোরআনের আলোচ্য বিষয় কি মানুষ? কোন মানুষ? এই যে বায়ানুল লিন্নাস, লাম শব্দটা আমি আরবি গ্রামার অনুযায়ী যেটা দেখেছি এটা জীবিত মানুষদের জন্য ব্যবহার করা হয়। এই যে বায়ান, এই যে বক্তব্য কোরআনে আমি আল্লাহ দিলাম, এটা মরা মানুষের জন্য না, এটা জীবিত মানুষের জন্য। কিন্তু আফসোস, আমাদের জীবিত মানুষদের সামনে কোরআন ব্যাখ্যা করা, কোরআন শোনানো, বোঝানো আমাদের এই দেশে বড় কঠিন হয়ে পড়েছিল এবং এখনো অনেকের জায়গায় কঠিন হয়ে পড়েছে। যারা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে দিতে চান না, হ্যাঁ, কারি সাহেবের মতো কানে হাত দিয়ে তেলাওয়াত করলে শুনতে চায়। হে নবী, অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব যে আপনি খুশি না হয়ে পারবেন না। কি কি দেবেন আল্লাহ? ওখানে যতগুলো কথা তাফসিরে আছে ওইটা বাংলায় বলতে গেলে অনেক মানুষ মনে করে যে এইটা রাজনীতি, এইটা ধান্দাবাজি। মানে ওনারা যে ধান্দায় থাকে মনে করে সবাই আমার মতো ধান্দাবাজ। এই জন্যে কোরআনে কারিম শুধু তেলাওয়াত ওইটার নাম না, তেলাওয়াতের যে অর্থগুলো আমরা পেয়েছি আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে, আপনাকে বোঝা লাগবে বিষয়টা, নিজে ওর উপরে বাস্তবে আমল করা লাগবে, কাজ করা লাগবে। 4 নম্বরে ওইটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। এইটার নাম তেলাওয়াত। হাক্কা তেলাওয়াতের ব্যাখ্যায় এইটাই লেখা আছে ফি জিলাল কোরআনি। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি হাক্কা তেলাওয়াতি এর হক আদায় করতে চায়, এই চারটা বিষয় মাস্ট বি তাকে মানা লাগবে, শুদ্ধ করে পড়া লাগবে। আমি এখান থেকে যদিও কথাটা বলা ঠিক না, তারপরও বলছি, একামতে দিনে যারা আছেন বা আসতে চাচ্ছেন বা আসতেছেন, আমি আশা করব আগামী থেকে আপনাদের তেলাওয়াত যেন শুদ্ধ হয়। এটা নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে।
এই জন্য যারা এ লাইনে আসতে চান, আপনাদের প্রথম কর্মসূচি কোরআন যেন শুদ্ধ হয়। আমার কথার অর্থ বোঝেন? আমি কোন দিকে ইঙ্গিত দিয়েছি অবশ্যই যারা জ্ঞানী মানুষ বুঝে ফেলেছেন। 2 নম্বরে আমরা চাই এটা যেন আপনি বোঝেন। 3 নম্বরে শুধু বুঝলে হবে না, এটা আপনাকে যতটুকু বোঝেন অতটুকু প্র্যাকটিক্যাল লাইফে মানার চেষ্টা করা লাগবে। শুধু নিজে মানলে হবে না, এটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। আর এইটার দায়িত্ব ফেরেশতাদের। কার?